বিভিন্ন জায়গায় প্রচার সারছো, তোমার নিজের একটা
আর প্রত্যেককে বলবো,
আরে গৌতম ঠেলো না।
মানুষের কাছে যাচ্ছ, কতটা সাড়া পাচ্ছ?
দেবদা, দেব অধিকারী, রূপক অধিকারী
আর প্লাসটা তোলো, আর প্লাসটা সাউন্ড, আর প্লাসটা দিকে নাও।
আর আপনারা মাঠে থাকবেন না দয়া করে।
নিজের লোকসভা কেন্দ্র রয়েছে, সেখানে প্রচার সেরে বিভিন্ন প্রার্থীরা প্রচার করতে হচ্ছে, সেটা কতটা ঘাটালের মানুষ কতটা মিস করছে তোমায়?
বাচ্চা, বয়স্করা, মেয়েরা, মায়েরা, বোনরা, দিদিরা, প্রচন্ড ঘামিয়ে পড়ে যাচ্ছিলাম, হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছিল, এত ধুলোয় কষ্ট হচ্ছিল।
ঘাটালে মানুষ যে কারণে মিস করছে না, কারণ হিরণ যতটা প্রচার করছে কোথাও যেন আমারই লাভ হচ্ছে না।
আপনাদের অনুরোধ করছি, একদম রাস্তা থেকে আস্তে আস্তে করে এই বাদিকে একটা গর্ত আছে, বড় গর্ত
এবার
মাথাটা বের করো।
এটাতে একটু খেয়াল রাখবেন।
আরে আমি ভগবান বাট আমার মনে হচ্ছে আর দেব
ভাই তুমি সরে যাও না ভাই,
প্রত্যেককে অটোগ্রাফ দিচ্ছে, প্রত্যেকের সাথে করমর্দন করছে।
তাদেরকে তো ছাড়া উচিত, যে ভোট দেবে সে তো আমাদের ভগবান।
এত সহজ সরল মানুষ, সেলিব্রিটি আমরা কখনো দেখিনি।
তাদের আমি তো অন্য নেতাদের মতন না যে তাদের অধিকারটা আমি কেড়ে নেবো।
দাদা, হিরণের
ওনারা যা ভেবেছেন তাই।
তৃণমূল কংগ্রেস প্রত্যেকের পতাকা তলে
দাদা,
হিরণের একটা মিম হচ্ছে দাদা।
আসলে প্রত্যেকে একটা তৃণ সম হয়ে যায়।
এবং আমার কোথাও যেন মনে হয় আমি জিতবো এবং আগের থেকে অনেক মার্জিন বেশি জিতবো।
তরুণ মল্লিককে ধন্যবাদ সর্বপ্রথমে আসার জন্য।
দেবদা, আপনি কি ঘাটালে কি 100% শিওর? এর জন্য কি অন্যের প্রচার করে বেড়াচ্ছেন?
দল জিতু এটাও তো চাই না, নিজে জিতলাম বাকি জায়গা হারলাম সেটা জেতা তো কোনো মানে নেই। আমার জন্য যেই দল জিতে তো why not.
সেই জন্য তো দুদিন ধরে খাটছে একসাথে।
দাদা, হিরণের একটা কথা মিম হচ্ছে যে বাংলা ভাষায় বলতে।
আমার না দুঃখ হচ্ছে হিরণের জন্য, মানে ও যতই আমাকে আক্রমণ করুক না কেন,
আরে গৌতম ঠেলো না,
আর ওদিকে ঠেলছে, এদিক।
সিরিয়াসলি
ঠেলো, তুমি ঠেলে দাও।
আজকে প্রমাণ করে দেয়
পার্থদা কিছু বলো, পার্থদা কিছু বলো,
চাইলে অনেক
গত কয়েকদিন
তুমি কিছু বলো, তুমি
করতে পারি, বাট
আগে
কিছু বলো।
আরে তুমি সরে যাও, তুমি সরে যাও।
বুদ্ধিমান ছেলে এইটাকে
আরে গৌতম হাতটা নাড়াচ্ছে, আমার ফ্রেম নষ্ট হচ্ছে।
গাড়ির ওপরে উঠে যান প্লিজ, ওদের অভ্যাস আছে, ওরা মিটিং করে আসে, চেহারা বড় হতে পারে কিন্তু ওদের অভ্যাস আছে।
আপনি সবসময় বলে এসেছেন শান্তিপূর্ণ রাজনীতি এবং যাতে রাজনীতিতে শিক্ষিত মানুষেরা আসে। প্রথম তিন দফার ভোট শান্তিপূর্ণ হলেও চতুর্থ দফায় জায়গায় জায়গায় উত্তেজিত অশান্তি কি বলবেন?
Thank you, thank you. দাঁড়াও, তোমাদের সবসময় চেহারা, ওরাই তো প্রচার দাঁড়ায়। শোনো না, এই মানুষের দল কারোকে জোর করে আনতে হয় না।
সেটাই বলবো কি শান্তিপূর্ণভাবে ভোট দাও। আমার আচরণে, আমার ব্যবহারে, আমার কথাবার্তার মধ্যে আমি কাউকে এখনো অব্দি এইটা মানে বলিনি বা আমার অনেকে গিয়ে আক্রমণ করো না, আমার কথাবার্তার মধ্যে না ব্যবহার।
আবারও 20 তারিখে আমরা প্রত্যেকের আশীর্বাদ পাবো এবং 4 জুন। আর আজকে যাবেন না, আমরা সবুজ রসগোল্লা রেখেছি প্রত্যেকের জন্য।
সেই জন্য ঘাটাল এখনো অব্দি শান্ত এবং সেই জন্যই এখনো অব্দি হিরণ উল্টো পাল্টা আক্রমণ করতে পারছে, আমার জন্য সেই সুযোগটাও পাচ্ছে।
যারা সকাল থেকে অপেক্ষায় ছিলেন, সবুজ রসগোল্লা যেটা বিগত সবাই বলেছিল জেতার পর দুটো লাড্ডু খান না, আমরা আজকেই সবুজ রসগোল্লা খাওয়াবো সবাইকে, কেউ যাবেন না।
নাহলে অন্য জায়গায় আমাকে যেভাবে আতঙ্কবাদী ক্রিমিনাল বলা হয়েছে, লোকেই বলেছে, তারপরে আমার দলের লোকেরাই ওকে পাল্টা দিতে পারত বা ও জবাব দেবে, কাউকে বলছে না যাক না, জিতুক না, ও জিততে চায় এইভাবে বলে যদি জিততে চায়, যদি জিতুক, দেখা যাবে ভোট জন্য।
আমরা আজকেই মিষ্টি বিতরণ করব। আমরা পার্থ ভৌমিকের
তো আমি আমার ব্যবহারে যদি এইটা প্রমাণ করতে পারি কি ভালোবাসা দিয়ে ভোট হতে পারে বা ভালোবাসা দিয়ে ভোট জিততে পারে, why not?
ড্রোন ক্যামেরা বন্ধ করবেন, ড্রোনটা যেটা ঘুরছে ড্রোনটা বন্ধ করবেন। Drone camera stop করুন।
দাদা, এই জনপ্লাবন।